তুমি একা একা বলবে? তো যাও বলো, বলো বলো, আঙুল দিয়ে বলো।
আমার স্কুলের নাম কলিঙ্গা আদর্শ এফপি স্কুল। আমার সেন্টারের 159 নাম্বার সেন্টার। আমি 2007-এ জয়েন করেছিলাম। আর এখানে আসার পরে একটাই সমস্যা, সেটা পানীয় জল। খাওয়ানো যে জল সেটা চলছে পাশে পোলট্রি ঘরের জল থেকে, ওই জল রান্না করা, ওই জল খাওয়া, ডেলি হিউজ পরিমাণে জল লাগে। নিজের যদি একটা কল থাকে তাহলে নিজের মতো নিজেই করতে পারি, বা বাচ্চাদেরও ওই জল বাচ্চারাও ব্যবহার করতে পারে। অত দূরে, আর আমার জল নিতে আসতে হয় এখানে প্রত্যেক দিন, যে একদিনের কাজ না, প্রত্যেক দিন এই জল নিতে আসতে হয়। সহায়িকা যেদিন না আসে সেদিন আমার আসতে হয়।
ICDS কেন্দ্র এক আলোর দিশা। এই কেন্দ্রগুলির লক্ষ্য দেশের 0 থেকে 6 বছর বয়সী শিশু, কিশোরী মেয়ে এবং গর্ভবতী মায়েদের পুষ্টি, স্বাস্থ্য ও বিকাশের নিশ্চয়তা।
এখানেই তো বাচ্চাদের জীবন শুরু, শুরুটাই যদি এলোমেলোভাবেই হয় তাহলে তার সারা লাইফটাই এলোমেলো হয়ে যাবে। এই জন্যেই ICDSটার এত গুরুত্ব। বাচ্চাদের নিয়ে খেলা, ছড়া, পড়াশোনা, পাশাপাশি পুষ্টিকর খাবার। কিন্তু খাবারটা আমি দিতে পারি না, বাধ্য হয়ে মায়েরা বলেন যে খাবার নিয়ে বাড়ি যাব। আর ওর বাচ্চাদের কাঁধে তো আর বেশি জল দেওয়া যায় না, ওরা বাড়ি থেকে তো জল বয়ে আনতে পারবে না, যার জন্যে ওরা বলে খাবার বাড়ি নিয়ে যাব। আমি জোর করেও কিছু বলতে পারি না, না এখানে খেতেই হবে, কি করে বলবো। ওদের যেহেতু জলের ব্যবস্থা কিছু করতে পারি না, তার জন্যে ওরা যেটা বলে আমার সেটা শুনতে হয়।
গর্ভবতী মায়েদের জন্য ICDS কেন্দ্রের অবদান অনস্বীকার্য।
রান্না করা পুষ্টিকর খাবার, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, টিকাদান, আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট ও পুষ্টি সম্পর্কে পরামর্শ সব কিছুই এক ছাদের নিচে।
ভোর আমার 4:30-এ আমার উঠতে হয়। আমার সংসারের ঘর পোছা, সংসারের বাসন মাজা, সমস্ত সব কিছু করে ঘর বাড়ি ঝাড় দিয়ে আমার বেরোতে হয়। স্বামী এসে আমার এতটা দূরের থেকে আমি আসবো, আধ ঘন্টার পথ আমার, সেখান থেকে এসে আমার আবার দেখাচ্ছে জলটা বতে যেতে আমার যেতে আবার 10, 15, 20 মিনিট লেগে যায়, তাহলে তো খুব অসুবিধে। আমাদের কলটা বসানোর পরে আর্সেনিক ধরা পড়েছে, সেখান থেকে জল নেওয়া হয় না। এবারে আমার নিজের শরীরটাও মাজা কোমরের ব্যথা, জলটা বতেও পারি না, খুব কষ্ট হয়।
আমার বাচ্চার বয়স 4 বছর। আমি এই 2 বছর ধরে এই কলিঙ্গা আদর্শ এপি স্কুলে আসছি। এখানকার খাবারের জলের জন্য আমরা এখানে খেতে পারি না। বাচ্চাদের খাবার এখান থেকে বাড়ি নিয়ে যায়, বাড়ির থেকে জলের বোতল টোতল আনতে হয়। বাচ্চারা এখানে বসে জল টল খায়। তো দিদিমণি তো এখান থেকে মানে জল দিতে পারে না, আমাদের ওখান থেকে জল খুব দূর থেকে বয়ে বয়ে কষ্ট করে নিয়ে আসতে হয়। এখানে জলের সমস্যা বলে বাধ্য হয়ে আমাদের খাবার বাড়িও নিয়ে যেতে হয়। ধরো এখানে বসে থাকা বাচ্চারা সব সময়, মানে এখন গরম পড়েছে, গরমের থেকে বাচ্চাদের এখন সব সময় জলই প্রয়োজন। বাচ্চারা জল চাইলে আমরা দিতে পারি না।
আমার একটা টিউবওয়েল নেই এমন না, একটা টিউবওয়েল আছে, কিন্তু সেই টিউবওয়েলের জল প্রচণ্ড আর্সেনিকযুক্ত।
তবে প্রশ্ন একটাই, যেখানে জীবন গড়ার স্বপ্ন বোনা হয়, সেই ICDS সেন্টারেই যদি 18 বছর ধরে না থাকে নিরাপদ পানীয় জল, তবে কি করে হবে স্বাস্থ্য ও পুষ্টির নিশ্চয়তা? উত্তর 24 পরগনার বাদুড়িয়া ব্লকের কলিঙ্গা গ্রামে এমনই বাস্তবতা।
আমার জলটা বিশেষ করে দরকার। আমার প্রত্যেক দিন ধরো আমার রান্নাটা করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তো সে জিনিসগুলো করতে হয়। বাচ্চাদের খাওয়ানোর ব্যাপারে চাল ধোয়া আছে, সবজি ধোয়া আছে, ডিম টিম পরিষ্কার করে ধোয়া, ডিম সিদ্ধ, ডিম ধুতে হয়, বাচ্চাদের খাওয়া দাওয়া আছে, তাতে হাঁড়ি টাড়ি মাজা আছে, সেগুলো তো পরের প্রশংস, সেগুলো কলে নিয়ে মাজতে হয়।
বিভিন্ন দপ্তরে আমি জানিয়েছি, আমার পঞ্চায়েতে জানিয়েছি, কিন্তু ওনারা বলছেন কলের কোনো ওনাদের কোনো সলিউশান নেই, কিন্তু জল খাওয়াতে পারবো না এটাই বলছে যে জল খাওয়ানো যাবে না।
শুধু এই একটিই নয়, জসাইকাটি আটঘড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ৮টি ICDS সেন্টারেও পানীয় জলের একই সংকট। এই অঞ্চলের ভূগর্ভস্থ জলে রয়েছে মারাত্মক আর্সেনিক দূষণ। এই বিষাক্ত জল শিশুদের এবং মায়েদের শরীরে ছড়িয়ে দিচ্ছে মৃত্যুর ছায়া। স্থানীয়রা তাই মুখ তুলে দাঁড়িয়েছেন।
পানীয় জলের দাবিতে জমা পড়েছে লিখিত আবেদন। বাদুড়িয়া সিডিপিওর কাছে পৌঁছেছে তাদের কণ্ঠস্বর।
নিজের ঘা হাত পাগুলো তো ঘা হতে পারে, ওই আর্সেনিক জল ঘেটে ঘেটে তো আমার তো ঘা পাঁচটা হতে পারে, তাহলে আমার হাতে তো তখন খাবে না, তাহলে তো আর এক সমস্যা। কিন্তু আমার আর্সেনিকটা তাড়াতাড়ি আমার যাতে আমার নির্মূল হয়ে যায় সেই ব্যবস্থাই তো আমার তো কলটাই করতে হবে না। ধরো আমার 70-80টা লোকের আমার ম্যানেজ করতে হয়, সবারই সঙ্গে আবার বকতে হয়, একটু ভুল ত্রুটি হলেও তো আমার তারা প্রবলেম ধরে, কত রকম প্রবলেম আমার দেখাচ্ছে। সেই জন্যই বলছি যে আপনারা যত তাড়াতাড়ি পারেন আমার একটু কলের ব্যবস্থা করে দিলে খুবই ভালো হয়।
আমার সুপারভাইজার দিদিকে আমি জানিয়েছিলাম জলের ব্যাপারে, তা উনি বললেন, উনি সিডিপিও ম্যাডামকে বলেছিলেন, ম্যাডাম বলেছেন দেখছি কি করা যায়। এখনও পর্যন্ত তার কোনো সমাধান হয়ে ওঠেনি। তা পঞ্চায়েতকেও বলা আছে, যদি ওনারাও কিছু ব্যবস্থা করতে পারেন, বলেছেন যে দেখছি, যদি করতে পারেন তাহলে তো খুব ভালোই হয়। তাহলে আমার গর্ভবতী মা, প্রসূতি মা বা 0 থেকে 6 ইয়ারের বাচ্চা সবারই সুবিধা হবে।
জলই তো জীবন, সেই জলেরই যদি সমস্যা হয়, আর ছোট বাচ্চা, মায়েদের রান্না বান্না, আর্সেনিকযুক্ত কলে তো রান্না করা যাবে না। খুব কষ্টে স্কুলটা পরিচালনা করছে ইংরেজি দিদিমণি। উনি বিভিন্ন সময় জানিয়েছেন 17-18 বছর ধরে এই স্কুলে আর্সেনিকযুক্ত কল, এবং সে কলটা আপাতত বন্ধই আছে। যেহেতু এটা সিডিপিওর আন্ডারে, সেই জন্য সিডিপিওকে জানানো হবে।
ICDS কেন্দ্র শুধু একটা ভবন নয়, এটা ভবিষ্যতের ভিত। এই ভিত্তি যেন কখনো কাঁপে না, তাই দরকার নিরাপদ পানীয় জল, পরিকাঠামোগত উন্নয়ন আর প্রশাসনের সংবেদনশীলতা।